আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যারা সপ্তম গণবিজ্ঞপ্তির আগ্রহী ছিলেন তাদের সপ্তম গণবিজ্ঞপ্তি চূড়ান্ত প্রকাশ হয়েছে। আজকের যে চূড়ান্ত বিজ্ঞপ্তি প্রকাশ হলো, এই বিজ্ঞপ্তিতে আপনাদের সবার জন্য সুখবর রয়েছে। সে বিশেষ করে সুখবর রয়েছে যারা কারিগরিতে ছিলেন, যারা কিসে ছিলেন, কারিগরিতে ছিলেন, যারা বিএমএ ছিলেন, হ্যাঁ বিএমএ ছিলেন, যারা শুধু স্কুল এবং মাদ্রাসা পেয়েছেন, যারা শুধু স্কুল পেয়েছেন, হ্যাঁ আপনাদের সবার জন্য সুখবর হলো এই, আপনারা এখন থেকে আপনার সাবজেক্ট মিলে গেলে স্কুল, কলেজ, মাদ্রাসা, ভোকেশনাল, বিএম সব জায়গায় আবেদন করতে পারবেন। মনে করেন আপনার পদের নাম হলো বাংলা, সহকারী শিক্ষক কি বাংলা, আগে ব্র্যাকেটে লেখা ছিল ভোকেশনাল বা কারিগরি, এখন আপনি ওই ভোকেশনাল বা কারিগরি দিয়ে আপনি জেনারেল স্কুল, জেনারেল মাদ্রাসা আবেদন করতে পারছেন। আপনার সাবজেক্ট ছিল অ্যাসিস্ট্যান্ট টিচার ফিজিক্স, লেখা ছিল ভোকেশনাল অ্যান্ড বিএম, এখন আপনি কি করবেন, এই ভোকেশনাল অ্যান্ড বিএম থাকুক না কেন আপনি জেনারেল স্কুল, জেনারেল মাদ্রাসা ইত্যাদি জায়গায় আবেদন করতে পারবেন। সবচেয়ে সুখবর হলো এটা। তাহলে আপনারা সুখবরটা নিঃসন্দেহে বুঝে গেছেন। আর বিশেষ সুখবর হচ্ছে একটা, এই যাদের ইন্ডেক্স আছে তারা আবেদন করতে পারবেন না, ভালো করে মনে রাখবেন, যাদের ইন্ডেক্স আছে, এমপিও ভুক্ত কর্মরত, ইন্ডেক্স মানে এমপিও ভুক্ত কর্মরত, যারা এমপিও ভুক্ত হয়েছেন তারা আবেদন করতে পারবেন না। কিন্তু যারা ষষ্ঠতে নিয়োগ পেয়েছেন কিন্তু এখন পর্যন্ত ইন্ডেক্স হয়নি, এখন পর্যন্ত ইন্ডেক্স হয়নি, মনে রাখবেন তারা আবেদন করতে পারবেন। যেহেতু এখন পর্যন্ত ইন্ডেক্স যাদের হয়নি তারা আবেদন করতে পারবেন। সো নো টেনশন, আপনারা আবেদন করে ফেলেন, কোনো ঝামেলা নেই। যাদের ইএস করা আছে নো টেনশন, যাদের পিডিএস করা আছে নো টেনশন, এগুলো ডিলিট করা যায়, এগুলো নিয়ে কোনো ভাববার কিছু নেই। তবে এইটা যাদের জন্য হলো তাদের সৌভাগ্য আমি মনে করি। আর যাদের জন্য হলো না, মানে কাদের জন্য হলো না, এটা সুখবর কাদের জন্য হলো না, যারা চাকরি পায়নি তাদের জন্য এটা ক্ষতির কারণ হয়ে দাঁড়ালো। আমি আবারও বলি, যাদের চাকরি হয়নি তাদের জন্য এটা হলো ক্ষতির কারণ, আর যাদের চাকরি হয়েছে তাদের জন্য কি হবে, তারা আরো একটা চাকরি পাবে, দুটো একসঙ্গে হাতে থাকবে, যেটা ভালো লাগবে সেটাতে ইন্ডেক্স করে নিবে, এরকম একটা সুবিধা রয়েছে। তো যাই হোক, ভোকেশনালের ভাইয়েরা, কারিগরির ভাইয়েরা, আপনারা যারা ছিলেন তাদের জন্য সুখবর। তারা অবশ্যই চেষ্টা যা করেছেন, আপনারা যোগাযোগ করেছেন অনেক, এটা আপনাদেরই কষ্টের ফল। আপনারা কারিগরি থেকে এখন জেনারেল বা মাদ্রাসায় আবেদন করতে পারবেন। সো আবেদনটা করে ফেলেন, আবেদন প্রস্তুতি নেন। মনে রাখবেন 7টা চয়েস, 7টা চয়েসের মধ্যে আপনি কোনটাতে কখন আবেদন করবেন, কোন কোন জায়গাকে প্রাধান্য দিবেন, এটার জন্য আমি আজকে রাত 9টায় একটা লাইভ করব। আপনারা সবাই ইউটিউব এবং ফেসবুকে যুক্ত থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।